এই টোনারটা স্কিনটাকে ফর্সা করবে, স্কিনের লালচে ভাব দূর করবে এবং মোস্ট ইম্পর্টেন্ট এটা স্কিনটাকে রিপেয়ার করবে। একসাথে এই তিনটা কাজ করবে ভাবাটা খুবই সারপ্রাইজিং। সাকুরা ব্র্যান্ডের এই টোনারটা খুবই বেশি পপুলার। এটা একবার ইউজ করলে আপনারা বুঝতে পারবেন যে এটা কেন বেশি popular. Hello guys, this is Jhinuk. যদি আপনারা আমার চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব my channel. এটা হচ্ছে জাপানি সাকুরা ব্র্যান্ডের একটি টোনার। এই টোনারটা ক্লেম করছে যে এটা ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, যাদের স্কিন নষ্ট হয়ে গেছে তাদের স্কিন এটা ঠিক করবে, যাদের স্কিন হাইড্রেটেড না এটা স্কিনটাকে হাইড্রেটেড করবে। মানে হচ্ছে যেটা স্কিনটাকে দেখাচ্ছে মলিন দেখাচ্ছে সেই স্কিনটাকে এটা প্রাণবন্ত করে তুলবে। মোস্ট ইম্পর্টেন্ট এটা ইভেন টোন করবে, স্কিনটাকে একটু ফর্সা দেখা যাবে। ফর্সা বলতে স্কিনটা গ্লোয়িং লাগবে। এর মানে যে এটা না আপনারা ধবধবে সাদা হয়ে যাবেন, বাট এটা একটা গ্লোয়িং একটা ইফেক্ট দিবে। যাদের ড্রাই স্কিন তারা এটা মাস্ট ইউজ করে দেখতে পারেন। এটা খুবই ভালো স্কিনের জন্য। এটা স্কিনটাকে আপনাদের একদমই শুষ্ক করবে না। এটা যাদের অয়েলি স্কিন তারাও এটা ইউজ করতে পারবে। এটা ড্রাই, অয়েলি এবং কম্বিনেশন স্কিনের জন্য ভালো, এটা কোনো ক্ষতি হয় না, এখানে লেখা আছে। এই প্রোডাক্টটা টিনেজরাও ইউজ করতে পারবে, এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এই প্রোডাক্টটা হচ্ছে একশো এমএল এর। এটা আপনাদের তিন মাস ইজিলি আপনারা ইউজ করতে পারবেন, তিন মাসের বেশিও ইউজ করতে পারবেন। যদি দুই বেলা ইউজ করেন তাহলে তিন মাস চলবে, এবং যদি আপনারা এটা এক বেলা ইউজ করেন তাহলে মেবি ছয় মাস আপনাদের চলে যাবে। এই টোনারটার মধ্যে ক্লেম করা হয়েছে যে এটা চেহারার দাগ বা স্পট কমাতে সাহায্য করে। সত্যি কথা বলতে এটা দাগ বা স্পট কমাতে সাহায্য করে, কিন্তু অল্প পরিমাণে, একদম যে নাই হয়ে যাবে সেটা না। যদি আপনাদের পিম্পলের দাগ হয় সেটা কিন্তু অল্প পরিমাণে কমবে, এমন না যে একদম নাই হয়ে যাবে। হ্যাঁ, যদি মেস্তার দাগ হয় তাহলে কিন্তু মেস্তা কমবে না, আমি আগেই বলে দিচ্ছি এটা মেস্তা বা তিল কিন্তু এটা কমবে না। একটা টোনারের কাজ হচ্ছে স্কিনটাকে হেলদি রাখা। এটা আপনার স্কিনটাকে হেলদি রাখবে। এটা ব্যবহার ফলে আপনার ড্যামেজ স্কিনটা রিপেয়ার হবে, স্কিনটা একটু ভারী হতে থাকবে। স্কিনটা ভারী হওয়া বলতে বোঝাচ্ছি এখানে যাদের স্কিনটা একটু লাল লাল হয়ে থাকে সেই লাল ভাবটা কমে যাবে, কিন্তু এই বলে যে যাদের স্কিনে নীল রোগ দেখা যায় সেটা কিন্তু কমবে না। এই টোনারটা দিলে স্কিনটা কিন্তু সাথে সাথে গ্লোয়িং ভাবটা দেখা যায়। আপনারা বেশি পরিমাণে টোনারটা ইউজ করবেন। আমি এখানে কোনো কটন প্যাড ইউজ করি নাই, আমি নর্মালি এটা হাতের মধ্যে নিয়েই দিয়েছি। যে কোনো প্রোডাক্ট ইউজ করার আগে কিন্তু আপনাদের প্যাচ টেস্ট করে নেবেন, দেখবেন আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা। এই টোনারটার স্মেলটা খুবই হালকা, এটা উগ্র না, এটা একটু জল টাইপের হয়। টোনার সবসময় এমন পাতলাই হয়, এটা কিন্তু পানির মতো রানি হয়। ট্রাই করবেন টোনারটা একটু বেশি পরিমাণে দেওয়ার জন্য। আপনারা যদি কম কম ইউজ করেন তাহলে কিন্তু এটার কোনো এফেক্ট আপনারা বুঝতে পারবেন না।
এই টোনারটা দেওয়ার আগে অবশ্যই একটা ফেস ওয়াশ ইউজ করবেন এবং এটা দেওয়ার পরে পাঁচ থেকে দশ মিনিট পর আপনারা একটা ভালো মানের একটা সিরাম ইউজ করবেন। এই টোনারটার প্রাইস হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। সাকুরা ব্র্যান্ডের একটা সিরাম আছে, সেটা কিন্তু মোটামুটি তত বেশি ভালো না। যদি আপনারা এই টোনারের সাথে ইউজ করেন তাহলে মোটামুটি একটা রেজাল্ট পাবেন, বাট যদি সিরামটা সেপারেট ইউজ করেন সেটার কিন্তু কোনো রেজাল্ট নেই। তো আমি সাজেস্ট করব যে কোনো অন্য একটা ব্র্যান্ডের সিরাম ইউজ করতে। আর আপনারা এটা যদি ভালো একটা সিরামের সাথে ইউজ করেন তাহলে এটার রেজাল্টটা ভালো পাবেন। আপনারা যদি ড্যামেজ স্কিন রিপেয়ার করার জন্য একটা ভালো মানের সিরাম খুঁজছেন তাহলে এটার সাথে কিন্তু স্নেলের একটা যে কোনো একটা সিরাম আপনারা ইউজ করতে পারেন। আর যদি ফর্সা হওয়ার জন্য অথবা চেহারার দাগ বা স্পট কমানোর জন্য আপনারা যদি একটা সিরাম ইউজ করতে চাচ্ছেন তাহলে ভিটামিন সি জাতীয় যে কোনো একটা সিরাম ইউজ করতে পারেন। ভিটামিন সি সিরামটা কিন্তু অবশ্যই আপনারা রাতে ইউজ করবেন, এটা কিন্তু দিনের সূর্যের আলোতে ইউজ করবেন না। আপনারা যদি কোরিয়ান স্কিন কেয়ারের ভিডিও দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে তারা একটা রুটিন ফলো করে, যে ফার্স্টে তারা ফেস ওয়াশ করে, দেন টোনার, সিরাম, ময়শ্চারাইজার, এগুলো একটার পর একটা ধাপ হিসাবে ইউজ করে যাতে তাদের স্কিনটা হেলদি থাকে এবং স্কিনে কোনো দাগ অথবা পিম্পল আপনারা দেখতে পারবেন না। তারা স্কিনটাকে কমপ্লিট কেয়ার করে। তো আপনারা যদি নতুনভাবে স্কিন কেয়ার শুরু করতে চান তাহলে আমি বলবো এই টোনারটা খুবই ভালো এবং এই টোনারটা আগে একটা ফেস ওয়াশ ইউজ করবেন এবং ভালো মানের একটা সিরাম এবং ময়শ্চারাইজার ইউজ করবেন, তাহলে আপনাদের স্কিনটা ব্রাইট হবে এবং স্কিনটা হেলদি থাকবে। এই টোনারটা টিনেজাররা ইউজ করতে পারবে, যাদের পিম্পল আছে তারাও এই টোনারটা ইউজ করতে পারবে। অবশ্য টিনেজারদের এত কিছু ইউজ করার কোনো প্রয়োজন নেই, টিনেজাররা শুধু ফেস ওয়াশ এবং ময়শ্চারাইজার ইউজ করতে পারবে এবং সাথে এই টোনারটাও ইউজ করতে পারবে, এটার কোনো ক্ষতিকারক দিক নেই। অনেকেই আপনারা এই টোনারটা ইউজ করেছেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সব প্রোডাক্ট স্কিনে ইউজ করার কোনো প্রয়োজন নেই, স্কিনে বাছাই কি তো অল্প কিছু প্রোডাক্ট ইউজ করাই ভালো। আমি সাজেস্ট করব ভালো মানের কিছু প্রোডাক্ট আপনাদের ইউজ করার জন্য। যারা এই টোনারটা কিনতে চাচ্ছেন আমি বলবো অবশ্যই কিনতে পারেন, কারণ টোনারটা খুবই ভালো, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই টোনারটা মোট কথা আপনাদের স্কিনটাকে হেলদি রাখবে, স্কিনটাকে রিপেয়ার করবে এবং স্কিনটাকে ফর্সা রাখবে। That's it. আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই আমাকে জানাবেন। এই প্রোডাক্টটা যদি আপনারা ইউজ করে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টে এটা জানাবেন। আপনারা অনেকেই আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please subscribe my channel. Thank you.